নমস্কার, শুভ সকাল। SUMIR PRITHIBI-তে সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু ভীষণ ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠেছি সাড়ে ছটার সময়। ঘুম থেকে উঠে আমি আমার কাজকর্ম করেছি, সঙ্গে তোজোর ব্রাশ করানো, ফ্রেশ করা ওকে, তারপর হচ্ছে ওকে খাওয়ানো, সমস্ত কিছুই করা হয়ে গেছে। এখনও বসে বসে খেলছে। সকালের ব্রেকফাস্টে আজকে ছিল হচ্ছে চিড়ে, দুধ দিয়ে চিড়ে সেদ্ধ করে দিয়েছিলাম, সঙ্গে ম্যাশ করে দিয়েছিলাম কলা, আর আমিও খেয়েছিলাম দুধ আর কলা। তো আমার সবথেকে প্রিয় এখনকার মানে ব্রেকফাস্ট হচ্ছে এই দুধ আর কলা। এটাই আমরা প্রতি আমি এখন প্রায় দিন খেয়ে থাকি। তো চলো এখন তোজোর সাথে খেলা করছি, একটু পরেই যাব রান্নার দিকে। রান্নার কাছে চলে এসেছি। আজকে সুন্দর একটা রেসিপি করব, অভির খুবই প্রিয়, আমারও ভালো লাগে, ও একটু বেশি ভালোবাসে। তো পটল, সর্ষে পটল করব, আম ডাল করব, তোজোর জন্য পটল ভাজা করব। তার জন্য যা যা মশলা লাগবে নিয়েছি। আর এদিকে সর্ষে পটল করবো, তাই সর্ষেটা ধুয়ে রেখেছি, ভিজিয়ে রেখেছিলাম এতক্ষণ। আর ওদিকে কুকারে ডালটাও সেদ্ধ করা হয়ে গেছে। এ দেখো মশলাটাও পেস্ট করে নিয়েছি। এখন নুন আর হলুদ দিয়ে খুব ভালো করে পটলটা ভাজতে রেখে আমি চলে যাব আর সংসারের নানান কাজে। তো প্রথমে এসে বিছানাটা ঠিক করে নিলাম ঘরের। এখন বাইরের বিছানাটা ঠিক করব। তো যখন ঘরের বিছানাটা ঠিক করেছি তোজো বাইরে ছিল, এখন তোজোকে ঘরে দিয়ে এসেছি। তো দুদিকের বিছানাপত্র গোটানো কমপ্লিট। এদিকে পটলগুলো বাইরে ভেতরে খুব সুন্দর করে সেদ্ধ ভাজা দুটোই হয়ে গেছে। তারপর কড়াইতে একটু তেল দিয়ে, তেলে কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ লঙ্কা, গোটা লঙ্কা, পেঁয়াজ আর টমেটো সমস্ত কিছু একটু ভালো করে ভেজে তারপর দিয়ে দেবো বেটে রাখা মশলাগুলো। এখানে আছে আদা, জিরে, রসুন বাটা। তো যাই হোক, এগুলো ভালো করে পেস্ট করে নিয়েছি, সঙ্গে কিছু পেঁয়াজও দিয়েছিলাম। আর এদিকে আম ডালটাও বসিয়ে দিয়েছি। ডালটা তো আগেই সেদ্ধ হয়ে গেছিলো, এখন আমগুলো কুকারে দিয়ে জাস্ট এমনি আমার সেদ্ধ হতে কতক্ষণ লাগবে দিয়েছি। আর এদিকে সর্ষেটাও দিয়ে দিয়েছি মশলায়, সঙ্গে দিয়ে দিয়েছি পটলগুলো। তো যাই হোক, পটল মশলা সব কিছু একটু কষে এলে পরিমাণ মতো একটু জল দিয়ে দেবো। আমি একটু মাখা মাখা গ্রেভি করবো, তো সেই আন্দাজেই আমি জল দিয়েছি। তো চলো তরকারিটা বেশ হয়েও গেল। ওইদিকে সমস্ত রান্নাই কমপ্লিট, আর বাকি আছে ডিম সেদ্ধ আর তোজোর খিচুড়ি করা, এখন সেই দিকটায় যাব। তো সবজিটা রান্না হয়ে গেছে, ডিমটা সেদ্ধ চাপিয়েছি, তোজোর জন্য এদিকে খিচুড়ির জন্য সমস্ত সবজি কেটে নিয়েছি। তো যাই হোক, এই তোজোকে আজকে খিচুড়িতে দিয়েছিলাম হচ্ছে গাজর, কুমড়ো, বিনস আর পটল, ভীষণ ভালোবাসে তোজো। এদিকে রান্নাবান্না কমপ্লিট, রান্নাঘরও পরিষ্কার করা হয়ে গেছে, স্যালাড, এখানে পটল সর্ষে ভাত, আম ডাল তোজোর জন্যে হচ্ছে তোজোর জন্য হচ্ছে পটল ভাজা। তো প্রথমেই বলে রাখি, ভাতটা কালকে রাতের, আজকে এখন ভাত করিনি। এখন বাজে সকাল সাড়ে দশটা মতো, ভাত করিনি, কালকে রয়ে গেছিলো ওই জন্য। তো ভাতটা আমি পরে করে নেবো, তোজোকে যখন খাওয়াবো তখন টাটকা করে নেবো। এখন তো তোজো খাবে হচ্ছে খিচুড়ি, তাই ও এইদিকে আবার ডিম সেদ্ধও ছিল। তো যাই হোক, সমস্ত রান্নাবান্না কমপ্লিট, তোজো এদিকে খেলা করছে। এবার তো স্নানের দিকে যেতে হবে, স্নানের জন্য সব রেডি করে এখানে রাখলাম। তো যাই হোক, চলো স্নান করে এসে দেখা হচ্ছে। স্নান করে চলে এসেছি, আমি রেডি হয়ে গেছি, মাথা টাথা মুছে। এখন তোজোকে নিয়েই অস্থির আর কি। তারপর এখন যাব হচ্ছে বাইরে ফুল তুলতে, তো চলো।
There's not much to do when all I can is thinking about you. Not doing well, don't know where you are, 'cause you're not here. It's been way too long. If I could lay down beside you, I would, I would. When nothing really matters, that's all I wanna do. I hope that you are safe and that I will see you soon. If I could lay down beside you, I would, I would.
না ঠাকুরকে নন করো, হাত জোর করো, হাত হাত জোর করে এরকম করে। চলো সারা ঘরে বল দিয়ে আসি, চলো।
বেজে গেছে এখন সকাল সাড়ে দশটা মতো। তোজোকে সকাল সাড়ে সাতটার সময় একবার খাইয়েছিলাম, এখন আবার খাওয়াবো। তো খিচুড়ি খাইয়ে এসেছি, এখন তোজোর বিছানাটা করে নিলাম, তোজোকে ঘুমও পাড়িয়ে দিয়েছি। বাজে তখন দশটা চুয়ান্ন। তো যাই হোক, এখন আমি সকালের খাওয়াটাও সেরে নেব। তো এই পটল পোস্ত দিয়েই আমি সকালে খাবো। পটল পোস্ত নয়, যদিও সর্ষে পোস্ত শেষ হয়ে গেছে, আর এখানে খুঁজে পাচ্ছি না, তাই সর্ষে দিয়েই বেশ চালাচ্ছি, আর ভালো লাগে আমার পটল সর্ষে দিয়ে। তো তারপর একটা মুভি দেখলাম সত্যমেব জয়তে, শেষের সিনটুকুই আধ ঘন্টা মতো ছিল, দেখেছি। দেখে হচ্ছে তারপর এখানে দুধ জাল করেছি, তোজোর জন্য জুস নিয়ে রেখেছি। তারপর যে জামা কাপড়গুলো সকালে ধুয়েছিলাম ওইগুলো মেলেছি। তো সব কাজকর্ম করে এখন বাজে হচ্ছে পৌনে বারোটা মতো। তোজো ঘুমানোর পর পঁয়তাল্লিশ মিনিট আমি এই কাজকর্মগুলো করে আমিও ওর সাথে ঘুমিয়েছিলাম। এখন তোজো আর আমি দুজনেই ঘুম থেকে উঠে গেছি। এখন বাজে হচ্ছে দুপুর একটা কুড়ি মতো হবে। তো যাই হোক, চলো তোজোকে জুসটা খাইয়ে দেবো এখন। ঘুম থেকে ওঠার পনেরো কুড়ি মিনিট পরে ওকে হচ্ছে জুস খাইয়েছি। আর ও তো ওইদিকে বই নিয়ে পড়া শুরু করেছে। জুস খাওয়ার পরে বিছানাটা আমি আবার পরিষ্কার করে নিলাম। তো আর যেই জামা কাপড়গুলো মেলে ঘুমিয়েছিলাম সবই শুকিয়ে গেছে। বাজে দুটো থেকে আড়াইটা মতো হবে। এখন ভাতটা চাপিয়ে দিয়েছি, তোজোকে আবার খাওয়াবো, প্লাস আমিও খাবো। তো যাই হোক, ওপরে হচ্ছে গ্লাসের দুধ ছিল সকালের, একটু গরম হয়ে যায় যাতে একবারে, ওই জন্য দিয়েছিলাম। তো যাই হোক, দুধটা বেশ ভালো গরম হয়ে গেছে। ভাতও চাপিয়ে দিয়েছি ওইদিকে, এদিকে তোজো খেলা করছে আর আমি ওইদিকে ভাত রান্না করছি। ভাতের তো চাল আমি তোমাদের আগেই বলেছি সবসময় ভিজিয়ে রাখি। তো ভাতের ফ্যানটা উপর দিয়ে এসে তোজোর সাথে একটু খেলাধুলো করে নিলাম। তোজো একটু নিজে খেললো, খেলে ওকে খাওয়ালাম ডাল দিয়ে ডিম সেদ্ধ দিয়ে ভাত আর পটল ভাজা দিয়ে। দেখিয়েছি সকালে রান্না করে রেখেছিলাম যে। সূর্যটা দেখেছো কেমন, মানে সূর্যের প্রখর তাপ, মানে তাপ তো তেমন গরম এখানে নেই, তো সূর্যের আলো দেখেছো একদম। যাই হোক, তারপর হচ্ছে আজকে দিনটা ভীষণই ভালো গেছে। তার কারণ হচ্ছে আমি ভাবিনি ওয়েস্ট বেঙ্গলের বাইরেও কোনো দিন আমি মানে কুমড়োর ডাঁটা খেতে পাবো। তো যাই হোক, সেই কুমড়োর ডাঁটাই আজকে তোমাদের আমি পেয়েছি। আর চিকেন আনতে গেছিলাম, চিকেনের দোকানের সামনেই আওতানো উঠেছিল, তো ওখান থেকে এনেছি। তো যাই হোক, ব্লগটা এখন শেষ করবো। তোদের জন্য একটু চিকেন ফ্রাই করছি। আর কুমড়োর ডাঁটার রেসিপি তোমাদের সাথে পরের দিন শেয়ার করবো। আর কুমড়োর ডাঁটার সাথে একটা গল্প তোমাদের সাথে শেয়ার করব। তো কুমড়োর ডাঁটা ফ্রেশ করে আর মাংসগুলো ফ্রেশ করে রেখে দেবো আজকে ফ্রিজে। আজকে রাতে আমি কিছুই আর রান্না করব না। তো যাই হোক, চলো টাটা, গুড নাইট, দেখা হবে নতুন আরও একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই।